আজ রাতের মেনু চিকেন ভর্তা, কাবলি ছোলা আর বাটুরা, এবং সাথে কিছু নর্মাল পরোটাও করে নিয়েছি। খাওয়ার আগে পরোটাগুলো ভেজে নেব। হঠাৎই মনে হলো অনেক দিন কোনো ভিডিও করা হয় না, বাটোরাগুলো ভালোই হচ্ছে, তো একটা ভিডিও করে নিই। তো যেমনি ভাবা তেমনি কাজ। আর এই বাটুরার মণ্ডটা আমি সকালেই মেখে রেখেছি। যত বেশিক্ষণ মেখে রেখে দেওয়া যায় বাটোরাগুলো, যে কোনো রুটি পরোটা ভালো হয়, নরম হয় এবং ভেতরটা সিদ্ধ হয় আর ফুলেও ভালো। তো আমি ময়দা, নুন, অল্প চিনি, ইস্ট, টক দই, গুঁড়ো দুধ এবং জলের পরিবর্তে ঠান্ডা দুধ দিয়ে মেখে রেখেছিলাম। দেখছো তো কেমন সুন্দর ফুলে ফুলে উঠছে আর বেশ নরম নরমও হচ্ছে। অল্প করেই মেখেছিলাম, কিন্তু এখন দেখছি সত্যিই খুব কম হয়ে গেছে, খেতে বসে টান পড়ে যেতে পারে। তাই ময়দা নয়, এবার আমি সাদা আটা দিয়ে কটা নর্মাল পরোটা করছি। আমি আবার এই নর্মাল পরোটা শুকনো খোলায় ভেজে ওই বারবার চামচে করে তেল দেওয়া পছন্দ করি না, ওতে শক্ত শক্ত হয়। আমি আবার বেশি তেলে কাঁচা পরোটাটা ঢেলে দিই, তাতে করে সিদ্ধটাও হয় ভালো, নরমও হয় আর বেশ ফুলকো হয়। দেখছো তো কেমন সুন্দর ফুলেছে। আর ওদিকে চিকেন ভর্তা সবসময় দোকান থেকেই কিনে খাই, আজকে শখ হলো ঘরে বানাবো, তো ঘরে বানিয়ে নিয়েছি। আর কাবলি ছোলাও বানিয়েছিলাম, দুটোই প্রায় সেম টেস্ট হয়ে যাবে ভেবে আমি গাছের থেকে কিছু গন্ধরাজ পাতা তুলে নিয়ে এসে কাবলি ছোলাতে দিয়েছি। একটা অস্বাভাবিক সুন্দর ফ্লেভার এসেছিল, খুব সুন্দর হয়েছে। বাটুরা, নর্মাল পরোটা, কাবলি ছোলা আর চিকেন ভর্তা। এখন দুজন খাবো, পরে আবার যে যখন খাবে তাকে আবার ভেজে দেব। বন্ধুরা কেমন হলো তোমরাও বলো।